কবিরহাটের কুমার দাস, ওনার বয়স হচ্ছে সত্তর। এই বয়সে উনি হঠাৎ করে স্ট্রোক করে ফেলে। স্ট্রোক করার কারণে অনেক ডাক্তার অনেক ওষুধ খেয়েছে, এলাকা থেকে অনেক ওষুধ খেয়েছে, তারপরে কোনো কাজ হচ্ছে না। উনি যখন স্ট্রোক করার কারণে ওনার হাত থেকে পা পর্যন্ত সবগুলো অবশ হয়ে গিয়েছে। অবশ হওয়ার কারণে উনি কোনো কাজ করতে পারে না এবং কি খাইতে পারে না, খাইলে হাতগুলো লোলার মতন হয়ে যায়, হাঁটতে পারে না। দুই তিনজন ধরে ওনাকে নিয়ে বাথরুমে যেতে হয়। উনি আসে আমাদের কাছে, ওনাকে আমরা ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি তাকে আমরা এখন ডাক্তার অর্থ ফেন রিলিফ অয়েল দিয়ে মালিশ করে দিব। কারণ ডাক্তার অর্থ ফেন রিলিফ অয়েল দিয়ে মালিশ করলে সব ব্যথায় মুক্তি মিলবে ডাক্তার অর্থ।